খুব ছোটোবেলায় খুব সহজলভ্য অ্যান্ড খুব সহজ করে রান্না করার মতন ছিল আমার দুইটা খাবার, সরি তিনটা খাবার। এক ডিম ভাজা, দ্বিতীয় নুডলস, আর তৃতীয় ভাত ভাজা। যাদের মায়েরা বাহিরে চাকরি করে অথবা বাহিরে কর্মরত থাকে, তাদের বাচ্চাদের জন্য মানে এই খাবারগুলো হয়তো খুব সহজ, কিন্তু রান্নাটা শিখেছি খুব কষ্ট করে। আমার অতীব প্রথম রান্না শেখাটা হয়েছিল নুডলস দিয়ে। ডিম ভাজতে গিয়েছিলাম, তখন হাত পুড়ে গিয়েছিল, কতই না কষ্ট হয়েছিল। অনেকটা কষ্ট করে রান্না শিখেছি। প্রথম যেদিন রান্নাঘরে গিয়েছিলাম নুডলস রান্না করতে, বিশ্বাস করেন নুডলস আমি লবণই দিইনি। তখন রান্না করেছিলাম কোকোলা নুডলস। আজ অনেক দিন পরে আমার আলু দিয়ে নুডলস খেতে ইচ্ছা করছিল। বাচ্চারা নর্মালি নুডলস এভাবেই রান্না করে দিই ডিম দিয়ে, কিন্তু আজ ছোটোবেলার মতো করে রান্না করে খেতে ইচ্ছা করছিল। এখন বলবেন তোমার মা কি রান্না করে দিত না, তোমার মা কি এমন তেমন বাইরে কাজ করতো, হ্যান ত্যান কত কথা। আমি তাদের জন্য বলবো, আমার মা বাহিরে কাজ করে, এটা আমার জন্য গর্বের বিষয়। কারণ আমার মা বাবা দুইজন মিলে কাজ করতো বেধাই আমি আমাদের মতো সম্পূর্ণ শখগুলো পূরণ করতে পারতাম। কিন্তু যদিও বা অনেকটাই কষ্ট হতো, খাবার খুব কষ্ট করে রান্না করতে হতো। দেখেন আমার দুইটা প্যাকেট থেকে তিনটা মশলা বেরিয়েছে, সেটা আবার আমি ভিডিও করছিলাম একটু। কতটা কষ্ট করে যে এই রান্নাগুলো শিখতে হয় শুধুমাত্র সেই বাচ্চারাই জানে, বাচ্চার মায়েরা যদি বাইরে কাজ করে। অনেক সময় আফসোস লাগতো যে ইস, আমার মা যদি বাইরে আর সবার মতো রান্না করে দিত, আম্মু বাসায় খাওয়ার জন্য রান্না করে যেত দুই বেলা খাওয়ার জন্য, আর সকালে নাস্তার জন্য টাকা দিয়ে দিত। খুব কম সময়ই সে নাস্তাটা রেডি করে দিত। তো যতটুকু পারতাম অতটুকুই রেডি করে নিতাম নিজের মতো করে নিজে। তো আস্তে আস্তে করে খুব শখ করে খুব কষ্ট করে রান্না শিখলাম। তো আমার তেলটা কেন হঠাৎ করে লাল হয়ে গেছে, এখান থেকে কিন্তু আপনাদের কোশ্চেন আসতে পারে। তা আমি এখানে যে ওই দিনকে আমি মুরগির লটপটি রান্না করছিলাম, সেই লটপটির কিছুটা তেল ছিল, আমি ভাবছিলাম পরোটা খাবো, তো পরোটা আর খাওয়া হয়নি, এর জন্য এটার মধ্যে দিয়ে দিছি যাতে করে স্বাদ আর ঘ্রাণ দুইটাই ভালো আসে। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। তো আমি নুডলস রান্নার রেসিপিটা দিচ্ছি না, শুধু দেখেন আর আমার কথাগুলো শুনেন। কারণ নুডলস আমি জানি সবাই রান্না করতে পারে, এমনকি ছেলেরাও খুব মানে ভালো করে রান্না করতে পারে, যারা রান্না নাও করতে পারে। তো আমি রেসিপিটা দিচ্ছি না। তো আমি ছোটোবেলা থেকেই রান্না বান্না শিখছি আলহামদুলিল্লাহ। অনেকেই বলবেন যে তোমার আম্মু কোথায় ছিল, তোমার বোন ছিল। আমার বোনও বাহিরে ছিল, আম্মুও বাহিরে কর্মরত একজন মানুষ। আমার আম্মুকে নিয়ে যারা বাজে মন্তব্য করবেন বা করেন, আমি তাদেরকে বলবো আমার আম্মুকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, কারণ একটা মেয়ে মানুষ খুব কষ্ট থেকে বাইরে কাজ করার চিন্তা ভাবনা নেয়। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে যে নিজের সন্তানকে মনের মতন করে মানুষ করবে, নিজের সন্তানকে রেঁধে বেড়ে খাওয়াবে, কিন্তু সেটা সবার ভাগ্যে হয়ে থাকে না। আমি এখন এটা আমি উপলব্ধ করি যে একটা মেয়ে মানুষ বা একটা মা কখনো নিজের সন্তান রেখে বাইরে কাজে যেতে চায় না ইচ্ছাকৃতভাবে, সে পরিস্থিতির শিকার হয়ে যায়, কিছু করার নেই। আমরা অনেক সময় অনেক বাচ্চারাই আফসোস করে থাকি, আমিও আফসোস করছিলাম। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।